দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
উনি কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে আগামীকাল দিল্লি যাচ্ছে, আপনারা দেখতে পাবেন কালকে।
তাহলে উনি মানে এরকম করে ধোঁয়াশা করে বললেন যাচ্ছি, দর্শক আসনে বসবো, এটার কারণটা?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি ভুল জায়গায় বসছেন, প্রশ্ন করছেন।
Good morning. না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।